বাস্তুশাস্ত্র এক্সপার্ট শ্রী সঞ্জয় চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু বাস্তুর অনুষ্ঠান করতে আপনাদের সামনে চলে এসেছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো, আপনারা বাস্তুর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কারণ দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে কিন্তু বাস্তুর প্রচুর আমি তথ্য দিয়ে থাকি আমার এই প্রোগ্রামের মাধ্যমে আপনাদের কাছে, সেগুলো কিন্তু তাহলে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে যদি সাবস্ক্রাইব করে থাকেন, আর শেয়ার অবশ্যই করবেন দর্শক বন্ধু। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল আলোচনায়। বাড়িতে আপনার লক্ষী থাকছে না, বাস্তুর এই কোণগুলি ঠিক আছে তো আপনার? তো বাড়িতে লক্ষী থাকে না, জানেন? বাড়িতে লক্ষী থাকে না, কেন থাকে না, কিসের জন্য থাকে না জানেন কি? লক্ষ্মী মানেটা কি? লক্ষ্মী মানে হচ্ছে শান্তি, লক্ষ্মী মানে হচ্ছে টাকা, লক্ষ্মী মানে হচ্ছে অন্ন, অন্ন অন্ন মানে ভাত। দেখে নিন এখানে খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, খুব ছোট অনুষ্ঠান দর্শক বন্ধু, স্কিপ করবেন না, মন দিয়ে দেখবেন। বাড়িতে লক্ষ্মী থাকে না কেন? সবার প্রথমে বলে রাখি, লক্ষ্মীর মেন ঘর হচ্ছে এই স্থানটা, উত্তর পূর্ব কোণ। উত্তর পূর্ব কোণ কারোর যদি বাথরুম থাকে বা উত্তর পূর্ব কোণে কারোর যদি ডিস্টার্ব থাকে বা উত্তর পূর্ব কোণে যদি কারোর যদি পীড়িত থাকে, তাহলে কিন্তু লক্ষ্মী থাকবে না। আবার আমি বাস্তু ভিজিট করার সময় দর্শক বন্ধু, আমি পার্সোনালি বাস্তু ভিজিট করে থাকি। তো বাস্তু ভিজিট করার সময় দর্শক বন্ধু আমি এটাও দেখেছি এই কোণটা ডিস্টার্ব নেই, কিন্তু এই কোণটা ডিস্টার্ব আছে, তাহলে সেই বাড়িতে লক্ষ্মী থাকে না। আজব মনে হচ্ছে আমার কথাগুলো, মনে হচ্ছে আজব। ঈশান কোণ ডিস্টার্ব থাকলে লক্ষ্মী থাকে না, এটা সবাই জানে, কিন্তু এই কোণ ডিস্টার্ব থাকলে লক্ষ্মী থাকে না। এটা হচ্ছে কি দক্ষিণ পশ্চিম কোণ। কেন বলে দিচ্ছি। এটা লক্ষ্মী স্থান মানলাম, এই কোণটা আপনার ডিস্টার্ব নেই, পীড়িত নেই, এই কোণটা ঠিক আছে, কিন্তু এই কোণটা খারাপ আছে। কেন? এই কোণটা থেকে যদি এই কোণে যদি কোনো রকম যদি ডিস্টার্ব থাকে তাহলে রাহুর উপদ্রব হয়। এটা হচ্ছে রাহু কোণ, রাহু কোণ, রাহু থাকে এইখানে। এই কোণটা কারো যদি পীড়িত থাকে, সরি ক্যামেরাটা এদিকে আনছি, এই কোণটা কারো যদি পীড়িত থাকে তাহলে এটা হচ্ছে রাহু কোণ। রাহু কোণ পীড়িত থাকলো, রাহু ঘরে আপনার প্রবেশ করলো। আর রাহু মানে কি? অলক্ষী। রাহু প্রবেশ করা মানে লক্ষ্মী পালিয়ে যাবে। একটা কথা আছে না, অলক্ষ্মী প্রবেশ করলে লক্ষ্মী থাকে না, সেরকম। আমরা বাস্তু ভিজিট করতে গিয়ে এই কোণ দেখবো, এই কোণ দেখবো, এই কোণ দেখবো, কম্পাস দিয়ে এই কোণ দেখবো, বিভিন্ন রকম জিনিস আমরা দেখি, মাটি পর্যন্ত চেক আপ করি, তারপর আমরা রিপোর্ট করি বাস্তুর দর্শক বন্ধু। তা লক্ষ্মী থাকছে না, কি করবেন? টোটকাটা কি টিপস করছেন? এই রেজাল্ট জিরো পাবেন। এই যে দেখে নিন, এই যে ইউটিউব দেখে টোটকা রেজাল্ট জিরো পাবেন। কেন জানেন? আপনার লক্ষ্মী, আপনার যে লক্ষ্মী স্থান, মানলাম আপনার ঈশান কোণ ডিস্টার্ব হয়েছে, চলুন, বা ঈশান কোণ ডিস্টার্ব হয়নি, এই কোণটা রাহু কোণ ডিস্টার্ব, রাহু কোণ থাকলে ডিস্টার্ব থাকলেও লক্ষ্মী থাকে না। ধরুন আপনার রাহু কোণ ডিস্টার্ব হচ্ছে, আপনি টোটকা করছেন, কত পার্সেন্ট ডিস্টার্ব হয়েছে, কতটা দোষযুক্ত হয়েছে, 100, না 50 না 80? জানেন কি? জানি না স্যার। তবু টোটকাটি অন্ধের মতন করছেন, উল্টে ক্ষতি করবে। বাস্তু কতটা পরিমাণে পীড়িত হয়েছে, যদি 100 ভাগ পীড়িত থাকে 100 ভাগ রেমেডি করতে হবে, যদি 80 ভাগ পীড়িত থাকে 80 ভাগ রেমেডি করতে হবে, যদি 50 ভাগ পীড়িত থাকে 50 ভাগ রেমেডি করতে হবে। সেই হিসাবে যদি রেমেডি করলে বাস্তুতে কাজ হয় না, ভুলভাল টোটকা টিপস করলে ভুলভালভাবে আপনাদের ক্ষতি হয়ে যাবে। কেন, কির জন্য? আপনার জ্বর হয়েছে 50 ডিগ্রি, আপনি ওষুধ খাচ্ছেন 100 ডিগ্রি ট্যাবলেট, ক্ষতি হবে কি হবে না? হবে। আপনার জ্বর হয়েছে 50 ডিগ্রি, 100 ডিগ্রি ট্যাবলেট খাচ্ছেন, আবার আপনার 100 ডিগ্রি জ্বর হয়েছে 10 ডিগ্রি ট্যাবলেট খাচ্ছেন বা 50 ডিগ্রি ট্যাবলেট খাচ্ছেন, জ্বর কমবে? কমবে না। এই জন্য দর্শক বন্ধু, ভালোভাবে বাস্তুবিদ দ্বারা বাস্তুটা বিচার করিয়ে এই সমস্যা থেকে বেরোনো যায়। যাদের মনে হচ্ছে আমার অনুষ্ঠান ভালো লাগে, আপনাদের যাদের মনে হচ্ছে যে আমার কাছে বাস্তু বুকিং করাতে চান, অবশ্যই করাতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে ফোন করে যোগাযোগ করে আমার সঙ্গে বুকিং করি, আমার সঙ্গে মানে আপনারা বাস্তু বুকিং করাতে পারেন। এটা আমার বুকিং নাম্বার 9433, আবার রিপিট করছি 9433811696। এটা আমার ফোন নাম্বার 7003115041। বাস্তু বুকিং আপনাদের যদি মনে হয় অন্য কোনো বাস্তুবিদকে দিয়েও বুকিং করাতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে সঠিক বাস্তুবিদ দিয়ে যদি বাস্তু যদি চেক আপ করে যদি রেমেডি করান, ঠিক মতন যদি প্রতিকার করান, তাহলে কিন্তু এই সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসবে, লক্ষ্যে কিন্তু ফিরিয়ে আনা সম্ভব হবে দর্শক বন্ধু। আর সঠিক বাস্তুবিদ চিনবেন কী করে? যে বাস্তুবিদ আপনার বাস্তু দেখেই সমস্যাগুলো বলে দিতে পারবে, সে হচ্ছে সঠিক বাস্তুবিদ। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।